Hello viewers, daily Android tips চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা প্রতিদিন অনলাইন, অফলাইন এবং অ্যান্ড্রয়েডের বিভিন্ন টিউটোরিয়াল পেতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আজকে আপনাদের দেখাবো আপনার মেমোরি কার্ডে ভুলক্রমে যদি কোনো কিছু ডিলিট হয়ে যায় আপনার অজান্তে, সেটা আপনারা কিভাবে ফিরিয়ে আনবেন। ধরুন আপনি আপনার ছেলে মেয়ে বা আপনার যে কাউকে আপনি ফোনটা দিলেন, সে ভুলক্রমে কোনো ফাইল ডিলিট করে ফেলেছে অলরেডি, তো সেই ফাইলটা আপনারা কিভাবে আবার ফিরিয়ে আনবেন আপনার মেমোরি কার্ডে বা আপনার ফোনে। তো আমরা অনেক সময় অনেক কিছুই রাখি মেমোরি কার্ডের মধ্যে, যেগুলো আমাদের প্রয়োজনীয়, যেগুলো ডিলিট হয়ে গেলে হয়তো বা আমাদের অনেক কষ্ট পাই আমরা, বা অনেক কিছুই আমাদের ইয়া থাকে, প্রয়োজনীয় জিনিস থাকে যেগুলো আমরা কখনো ডিলিট করতে চাই না আর কি। তো এখানে যেই অ্যাপসটা আপনারা দেখতে পাচ্ছেন ডামিস্টার নামে অ্যাপসটা, সেই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশনে এর ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ডামিস্টার লিখে সার্চ করবেন, তাহলে এই অ্যাপসটা পেয়ে যাবেন। এরপরে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করার পরে এই অ্যাপসটাকে আপনারা ওপেন করবেন। এরপরে এখানে একটু আপনারা সরিয়ে দিবেন, একটু এদিকে সরিয়ে দেওয়ার পরে গেট, হ্যাঁ আপনার কাজ এতটুকুই। এখন ধরুন ভুলক্রমে আপনার কোনো কিছু ডিলিট হয়ে গেল আপনার মেমোরি কার্ড থেকে বা কোনো জায়গা থেকে, আপনার মেমোরি কার্ড বা ফোন মেমোরির কোনো জিনিস ডিলিট হয়ে গেল, সেটা আপনি এখান থেকে ফিরিয়ে নিতে পারবেন। তো আপনারা ইনস্টল করে জাস্ট এতটুকুই করে রাখবেন, আর বাড়তি কিছু আপনাদেরকে করতে হবে না। তো ধরুন আমি মেমোরি কার্ডের মধ্যে গেলাম, আপনাদের সুবিধার্থে আমি এমএক্স প্লেয়ার থেকে যাচ্ছি। এরপরে আপনি এই যে এই ফাইলটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ফাইলের মধ্যে দুইটা ভিডিও রয়েছে। এর মধ্যে ধরুন আমি এই উনষাট সেকেন্ডে যেটা, সেটা আমি এখন ভুলক্রমে ডিলিট করে দিলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এরপরে এখানে রয়েছে একটা ফাইল। এখন আমরা ব্যাকে চলে আসি। এরপরে এখানে দেখেন যে এখানে এখন একটা হয়ে গেছে, তার মানে আমরা আর এই ফাইলটিকে পাবো না। এখন এই ফাইলটাকে আবার যদি আপনারা রিকভারি করতে চান, আবার ওই ডাউনস্টার নামের যে অ্যাপসটা রয়েছে আপনারা সেই অ্যাপসটার মধ্যে যান। অ্যাপসটার মধ্যে যাওয়ার পরে আপনারা দেখেন যে যেই ফাইলটা আপনারা ডিলিট করেছেন বা যেই ফাইলগুলো আপনার ভুলক্রমে ডিলিট হয়ে গেছে সেই ফাইলগুলো এখানে সিরিয়াল অনুযায়ী থাকবে। এছাড়া আপনারা যদি চান যে এটা প্রিমিয়াম করতে চান আপনাদের ডাটাগুলো আরেকটু বেশি করার জন্য, তাহলে আপনারা এটাতে প্রিমিয়ামে যেতে পারেন। প্রিমিয়ামে প্রিমিয়ামে গেলে আপনাদের কিছু ডলার পেড করতে হবে। তো যাই হোক, যেটা ফ্রি রয়েছে সেটাতে আপনাদেরকে দেখাই। এরপরে এই মানে যেটা আপনারা আবার আপনার মেমোরি কার্ডে নিয়ে যেতে চাচ্ছেন, ফ্রিয়ে নিয়ে যেতে চাচ্ছেন, আপনারা সেই ভিডিও বা সেই ফাইল বা সেই ফটোটাতে আপনারা ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন রিস্টোর নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই রিস্টোরে আপনারা ক্লিক করেন। রিস্টোরে ক্লিক করার পরে আবার আমি ইয়াতে চলে যাচ্ছি, এমএক্স প্লেয়ারে চলে যাচ্ছি। এমএক্স প্লেয়ারে যাবার পরে এখানে আপনারা আবার দেখতে পারবেন যে আমার এখানে যে ভিডিওটি আমি ডিলিট করেছিলাম উনিশ সেকেন্ডের, যেটি এখানে দেখেন ভিডিওটি এখানে চলে আসছে। এইভাবে আপনারা যে কোনো ফাইল ডিলিট হয়ে যাওয়া ফাইলগুলো আপনারা এখান থেকে খুব সহজেই ফিরিয়ে আনতে পারবেন। তো আপনাদেরকে স্রেফ একটাই দেখালাম। আপনারা যদি বাড়তি কোনো ফাইল ডাউনলোড বা সরি যদি ভুলক্রমে ডিলিট করে ফেলেন সেটাও আপনারা ফ্রি আনতে পারবেন। ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। কারো কোনো প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কারো কোনো ভিডিও রিকোয়েস্ট থাকলে আপনারা সেটাও কমেন্ট করে জানাবেন। এছাড়া কারো যদি আমার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করার প্রয়োজন হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমার contact number zero one seven nine three nine one five seven eight seven. তো আশা করি সকলেই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ডেইলি অ্যান্ড্রয়েড টিপস চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।